গুড মর্নিং বন্ধুরা, আজকে যে গাছটি সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অর্কিড গাছ। এই অর্কিডের ভ্যারাইটিটির নাম হচ্ছে Dendrobium aphyllum orchid. এর মধ্যে সুন্দর বেশ গুচ্ছ আকারে হালকা একটি সাদা গোলাপি মিক্সড কালারে ফুল ফোটে। একটি গাছ যখন ম্যাচিওর হয়ে যায়, সেই গাছকে যখন কেউ নষ্ট করে দেয়, তার দুঃখটা যে লাগায় সেই ব্যক্তি কিন্তু ভালো করে বুঝবেন। যাই হোক, দুটি চারা নিয়ে এসেছি আর লাগছে হচ্ছে নারকেলের ছোবড়া। নারকেলটি বের করে নেওয়ার পরে এই রকমভাবে ছোবড়াটি রাখতে হবে, সম্পূর্ণ ছিঁড়ে ফেললে হবে না, যেন সম্পূর্ণ একটি গোল নারিকেলের মতো লাগে। এরপরে সবথেকে প্রধান আর হচ্ছে মেন উপকরণ যেটি হচ্ছে সেটি হচ্ছে কাঠকয়লার বা হচ্ছে চারকোল। কাঠ পোড়ানোর পরে মোটা যে কোনো ট্রাঙ্ক বা গুঁড়ি পোড়ানোর পরে যে কাঠকয়লা হয় সেই কাঠকয়লা জল দিয়ে রেখে দেওয়া। আর লাগছে হচ্ছে জিপটাই, শক্ত করে বাঁধার জন্য বা ঝুলিয়ে রাখার জন্য। তো দেখতে পাচ্ছেন গাছটি অনেকটা লম্বা, আর কারণ এই যে দুটো শুট বেরিয়েছে, এই শুটে ফুল ছিল একটা সময়, এগুলোকে হচ্ছে ভালোভাবে কেটে একটু ছোট করে নেব। যেহেতু নারিকেলের ছোবড়ার ভিতরে দেবো তাই এতটা বাইরে থাকলে শুকিয়ে যাবে, তাই আমি পরিমাণ মতো কেটে নিলাম, মোটামুটি 5-6 ইঞ্চি রাখলাম। আর এই যে বাটির মতো বানিয়ে নিয়েছি, তার মাঝখানে আমি দিয়ে দেবো সুন্দরভাবে চারকোলের কিছু টুকরো বা হচ্ছে কাঠকয়লার কিছু টুকরো। এই কাঠকয়লা আর ছোবড়া এগুলোই কিন্তু বেশ ময়েশ্চার ধরে রাখবে, যেটা কিন্তু অর্কিডের প্রধান বেঁচে থাকার রসদ। মানে হচ্ছে অর্কিড তো আর মাটিতে লাগানো হয় না, কারণ অর্কিড হচ্ছে বাতাস থেকে জল, জলীয় বাষ্প এই সমস্ত কিছু নিয়েই বেঁচে থাকে। তবে কখনো সখনো গাছের গ্রোথ বা গাছের হেলথ দেখে মাঝে মাঝে একটু এনপিকে স্প্রে করলে ভালো হয়। তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমি চারকোল দিয়ে দিলাম, আর দিয়ে মোটামুটি একটু গ্যাপ তৈরি করলাম ভিতরে, আর তার মধ্যে আমি অর্কিডের শিকড়গুলো যেন ভিতরে থাকে, কারণ ময়েশ্চারটা ওখান থেকেই নেবে জলে ডোবানোর পরে বা জল দেওয়ার পরে। তাই সুন্দরভাবে হচ্ছে তার মাঝখানে গ্যাপ তৈরি করে শিকড় সমেত অর্কিডগুলি ডেনড্রোবিয়াম অ্যাফিলাম লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল। তাতে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দরভাবে একটি মনে হচ্ছে গোটা নারিকেল, কারণ ভিতরে যে নারিকেলের অংশ সেখানে কিন্তু শিকড়টা চাড়াবে চারকোলের মধ্যে। আর শক্ত করে বেঁধে নিতে হবে, শক্ত করে বলতে গাছটার শিকড়ে যেন কোনো ক্ষতি না হয়। একটু ভালো করে পাটের দড়ি দিয়ে পেঁচিয়ে বেঁধে নেব। শিকড়কে বাঁচিয়ে কিন্তু ভালো করে বাঁধতে হবে শক্ত করে, শিকড়ে যেন চোট না আসে, কারণ এই গাছের শিকড়ই সব। শিকড় যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু গাছটি কিছুদিনের মধ্যে দেখবেন শুকিয়ে গেছে। ভালো করে বেঁধে নিলাম। আর আরেকটু সেফটির জন্য আমি এখানে জিপটাই ব্যবহার করব, কারণ পাটের দড়ি একটা সময় হচ্ছে পচে যেতে পারে বা পচে যাবে। তো সেই জায়গায় হচ্ছে জিপটাই থাকলে, যেহেতু প্লাস্টিকের তৈরি, জিপটাইটা নষ্ট হবে না, আর গাছটিকে সুন্দরভাবে হ্যাঙ্গিং করে আমি যে কোনো জায়গায় রাখতে পারবো।
মোটামুটি বলতে পারেন যে প্রতিস্থাপনের কাজ আমার 99% হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গাছটি সুন্দরভাবে আমি এর মাঝখানে দিয়ে দিয়েছি নারকেলের ছোবড়ার মাঝে। এরপরে হচ্ছে জিপটাইটা একটু বেঁধে নিয়ে আর একটু শক্তপোক্ত করে নেওয়ার পালা। যে কথা বলছিলাম বন্ধুরা, আর একটু শক্তপোক্ত করার জন্য জিপটাই আমি বেঁধে নেব। তো এখানে আমার দুটি যে জিপটাই একসঙ্গে আমি জয়েন করে নিয়েছি, দুদিক থেকে টান দিয়ে বেঁধেছি, আর এই মোটামুটি হয়ে গেল। আর এক্সট্রা যে অংশগুলি আছে প্লাস্টিকে, দেখতেও খারাপ লাগবে, তাই এক্সট্রা অংশগুলি আমি কেটে নিচ্ছি। এরপরে একটাই কাজ পড়ে থাকে, সেটা হচ্ছে ভালোভাবে জলের মধ্যে চুবিয়ে নেওয়া। কারণ নারিকেলের ছোবড়াটা শুকনো দেখেছেন, আর জলের মধ্যে একবার চুবিয়ে না নিলে গাছটি কিন্তু শুকিয়ে যেতে পারে। আর অর্কিডের নিয়ম হচ্ছে দিনে দুবার আপনাকে জলে চোবাতেই হবে বা জল স্প্রে করতে হবে। একটু ময়েশ্চার ভালোবাসে এরকম গাছ, যেখানে রোদ্দুর লাগে, বৃষ্টির জল আসে, সেই রকম জায়গায় যদি রেখে দেন তাহলে দেখবেন দিব্যি গাছটি হেসে খেলে বেঁচে আছে। অর্কিড এমনই গাছ, একবার লাগিয়ে দিলে তেমন আর ঘুরে দেখতে হয় না, একবার যদি সেট হয়ে যায়। তাই বাগানে প্রত্যেকেই রাখতে পারেন এরকম অর্কিডের গাছ। ধন্যবাদ।